হ্যালো গাইস, তো আজকে আমরা ধুলিয়ান পার্কে ঘুরতে এসেছি। আমরা ফাইনাল চলে এসেছি। তো আমি এখন দেখেন দেখেন সবাই এটা এই জায়গাগুলো দেখেন কেমন কুমির এগুলো, দেখেন পার্কটা। চলো আপনাদের কিছু দেখিয়ে দিই। আপনারা এই জায়গাটা মিস করবেন না কেউ, আপনারা অবশ্যই একদিন একদিন আসবেন। আপনারা এই জায়গাটা অনেক ভালো আপনাদের জন্য। দেখেন এরাও এসেছে, এই যে দেখবেন, এই যে ওখানে দেখবেন, ওখান থেকে লাফাবে। এই তোরা খাবি তো না। দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে চেপে গেছে মাত্র। এই দেখেন আমাদের নামছে, নেমে গেল। এবার আমি নামবো, চলো আমি নামতে আসি। এই মাত্র চাপছি, আমি চাপছি, আমি ফাইনালি চেপে গিয়েছি। এই যে দেখেন আমি নেমে গেছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিছু জায়গা এখানে, আপনারা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে রেস্টুরেন্টও আছে, আপনারা একবার এই জায়গাখানিতে আসবেন। দেখেন ওই জায়গা দেখে আমরা কেমন যাই, আপনারা এখান দিয়ে চাপতে পারবেন। তো আপনাদের এই জায়গাটা ভালো লাগলে অবশ্যই মিস করবেন না, আসবেন। দেখেন আমি চাপছি, দেখেন আমার ভাই চাপলো। এই দৃশ্যটা এখান থেকে দেখেন। ওই যে দেখেন ওখানে মূর্তি, অনেক কিছু আছে। জায়গাগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন। কে দেখেন এখানে অনেকজন শুতে রয়েছে। দেখেন আমি এখান থেকে ঝুললাম। আপনাদের এই জায়গাগুলোর মধ্যে অনেক কিছু পার্ক রয়েছে, এখানে বাচ্চাদের অনেক কিছু খেলার জিনিস রয়েছে। আপনাদের আমি এটা দেখাতে পারি। তো আপনারা আমার যারা যারা এই ভিডিওটাকে দেখছেন অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আরও নতুন নতুন ভিডিও দেখাবো। ওইখানে দেখো ওই জায়গাগুলোতে রেনবো থাকা দেখা যায়। এখানে তো একটা ব্রিজ আছে, এই যে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি চেপে আছি।